মন্তরে গুণের ভাইরে আমার।
জানো সুমন্ত্র, এই পৃথিবীতে মানুষ যখন বিপদে পড়ে তখন সব মানুষ ধীরে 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 দূরে সরে যায়। কিন্তু যদি কারো আপন ভাই থাকে, সে যদি দূরেও থাকে, সে যদি জানতে পারে যে আমার ভাই বিপদে পড়েছে, তাহলে সে উদাসীন ভাবে পাগলের মতো ছুটে এসে ভাইয়ের কাছে দাঁড়ায়, বলে, ভাই আমি আছি, তোর কিসের ভয়? ভাই হয়ে কেউ যদি ভাইয়ের পাশে না দাঁড়ায়, এটা বড় বেদনার কথা। কিন্তু আমরা তো বর্তমান স্বার্থের পাগল, তাই না? সবাই যখন পরের মাইয়া আসে ঘরে, তখনই ভাই ধীরে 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 যায় সরে। বর্তমানের নিয়ম কিন্তু এই। লক্ষ্মণ যখন ওই কথা শুনতে পারে, দৌড়ে এসে আমার ভগবানের ধারে বলছি, দাদা তুমি আবারও কাঁদছো? লক্ষ্মণ রে কি বলবো, চতুর্দিকে বিজয়ী করে যখন ওরা বাল্মীকির পীঠভূমিতে যায়, জানিস দুটি বালকের করে আমার ভাই লোক, আমার ভাই শত্রুঘ্ন নিধন হয়ে।